আব্বাস সিদ্দিকী ভাইজান সেই বিখ্যাত শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বললেন, দেখুন সেই ভিডিও।
আপনি যার নাম বললেন ওকে একটা জাহান্নামের কুকুর মনে করি আমি।
যারা যারা সার্টিফাইড আলেম, যারা যারা কাছে আর্ট সার্টিফিকেট আছে, তার মধ্যে একজন হচ্ছে পীরজাদা আব্বাস সিদ্দিকী, এটা মাথায় রাখবেন। মাইকে অনেক চিৎকার চেঁচামেচি অনেকে করতে পারে, যে কথাগুলো ইতিপূর্বে অনেক কথা বলেছিল, অনেক বিতর্ক তৈরি হয়েছিল, দিনের শেষে কিন্তু কথাগুলোকে এস্টাবলিশ হয়েছে ওনার কথা। সুতরাং এই যে কথা বলছেন, অনেক বড় বড় হজরত আল্লামা স্কলারদের বক্তব্য শুনে নেবেন, যাকে যেটা সেটা তাকে বলতে হবে।
পারতেন। তবে হ্যাঁ, এতটুকু আমি সার্বিকভাবে বলবো, একজন পীরজাদা অমুক বলেছে তমুক বলেছে না, ইন জেনারেল আমাকে আপনি যদি জিজ্ঞাসা করেন, ভাষা সন্ত্রাসের বিরুদ্ধে আমরা সবসময় শালীনতার ঊর্ধ্বে গিয়ে কোনো কথা আমাদের বলা উচিত না, যে কোনো মানুষেরই উচিত না, সেটা রাজনীতিবিদ হোক, সেটা আমি পীরজাদা হই আর যে কে হোক, হওয়াটাই বাঞ্ছনীয়, দরকার ছিল না।
ইসলামের দৃষ্টিকোণে এটাকে কোন
না না না, আমি ইসলাম এই ধরনের কথা আমি ইসলাম বলতে বলেনি।
পরিষ্কার বলছি।
না, ইসলাম এইভাবে বলার কথা মানে কাউকে হার্ট করে বা কোনো মানে
কোন মুসলমান যদি রাজ্য সরকারকে সাপোর্ট করে, নবীর হাদিস অনুযায়ী তার ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না। সে যদি পীর হয় বেঈমান পীর, পীরজাদা হয় বেঈমান পীরজাদা, মুফতি হয় বেঈমান মুফতি, ইমাম হয় বেঈমান ইমাম। কোন মায়ের লাল থাকো, আমার ফতোয়া কাটে দাও। দেশ অধিকার দিয়েছে, আমার দেশ অধিকার দিয়েছে, আমি মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ বানাবো। কেন্দ্র সরকার যে আইন করেছে ওই আইন সংবিধানের বিরুদ্ধে, তার বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। ঠিক তেমনি এই লড়াই করার অধিকারটাও সংবিধান আমাদেরকে দিয়েছে। আমরা আমাদের রাজ্যে আন্দোলন করব, রাজ্য সরকারের বলার অধিকার নাই যে আমার রাজ্যে তোমায় করা যাবে না, এটা তোমার ব্যক্তিগত সম্পদ নয়। মানুষ তোমায় সাথ দিয়েছে, তুমি ক্ষমতায় বসেছো। তুমি বলতে পারো যে আন্দোলনটা কেন্দ্র সরকারের বিরুদ্ধে যখন, তাহলে আমার রাজ্যে করছো করো, পাবলিকের যাতে যাতায়াতের অসুবিধে না হয়, কোনো ক্ষতি যেন পাবলিকের না হয়, এটাকে একটু খেয়াল রেখো, এটা তোমার মুখে মানাতো। কিন্তু না, তুমি আবার বলছো কি, যদি আন্দোলন করে আমার সব থেকে বড় দুশ্মন সে হবে। শুনছেন না শোনেন? আমি আপনাদেরকে ওপেন ফতোয়া দিয়ে যাচ্ছি, যদি রাজ্য সরকার হতভাগা আকবরের মতো দালাল মুফতি মাওলানাদের দিয়ে ফতোয়া দিতে পারে দিক, আমি ওপেন ফতোয়া দিচ্ছি, রাজ্য সরকার যদি এই কথাকে উইথড্র করে না নেয়, যে আমার ওটা বলা ভুল হয়েছিল, আমি এই কথাকে ফেরত নিলাম। যদি এই কথা না বলে, কোন মুসলমান যদি রাজ্য সরকারকে সাপোর্ট করে, নবীর হাদিস অনুযায়ী তার ঈমান থাকবে না, থাকবে না, থাকবে না। সে যদি পীরও হয়, বেঈমান পীর, পীরজাদা হয়, বেঈমান পীরজাদা, মুফতি হয়, বেঈমান মুফতি, ইমাম হয়, বেঈমান ইমাম। কোন মায়ের লাল থাকো, আমার ফতোয়া কাটে দাও। আমার নবীর দ্বীনকে নিয়ে ছেলে খেলা হচ্ছে। হ্যাঁ, তোমার এত বড় স্পর্ধা, আমার মসজিদের জন্য আমি কথা বলতে পারবো না, আমার মাদ্রাসার জন্য কথা বলতে পারবো না, আমার কবরস্থানের জন্য কথা বলতে পারবো না? এই বলার অধিকার আছে না নাই? হুঁশ করে কাজ করো মুসলমান, আর না হয় কি হবে শোনো। সূরা বাকারাতে আল্লাহ বলছে, তোমরা আমাকে আর আমার হাবিবকে ভুলে যাদের দিকে তোমরা থাকবে, আমি আল্লাহ তাদের দ্বারা তোমাদেরকে মিটাবো। এই শুনছেন? অলরেডি দেখো না, বিজেপি শাসিত রাজ্যগুলোই মুসলমান মরছে বিজেপির হাতে, আর বাংলাতে মুসলমান মরছে টিএমসির হাতে। পার্থক্য কোথায়? বলো, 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 পার্থক্য কোথায়? আসামে বুলডোজার দিয়ে মাদ্রাসা ভাঙছে বিজেপি, জানেন তো নাকি? আসামে বুলডোজার দিয়ে মাদ্রাসা ভাঙছে বিজেপি। আর আমার রাজ্যে রাজ্য সরকার মাদ্রাসার শিক্ষক বন্ধ করে দিচ্ছে। কেন শিক্ষক বন্ধ করছে? শিক্ষক না থাকলে ছাত্র থাকবে না, ছাত্র না থাকলে মাদ্রাসা বন্ধ। তাহলে ও প্রকাশ্য করছে, এ গোপনে করছে। ও প্রকাশ্য করছে কেন? ওর মুসলমান ভোটের দরকার নেই। ওখানে অমুসলিমদের ঘরে এক করে নিয়েছে বুঝিয়ে, এখানে এখনো অমুসলিমদের ঘরে এক করতে পারেনি। তাই 40% মুসলমানকে দরকার। তাই ঘুমটা দিয়ে আমাদের দরদি দেখিয়ে মাদ্রাসা শিক্ষা বন্ধ করে মাদ্রাসাকে ধ্বংস করছে, আর ভেতরে ভেতরে বিজেপির চাষ চলছে।
আব্বাস সিদ্দিকী ভাইজান রিসেন্টলি শাসক দলের নিযুক্ত সেই বিখ্যাত বদমাস, যার নাম শওকত মোল্লা, তাকে তিনি বলেছেন যে জাহান্নামের কুকুর। তো এই স্টেটমেন্টটাকে নিয়ে কিন্তু সোশ্যাল মানে মিডিয়াতে প্রচণ্ড একটা এক্সপ্লেন হচ্ছে, প্রচণ্ড কিন্তু একটা বিশ্লেষণ হচ্ছে। একদল মানুষ, একদল মোল সাহেব বলছে না, জাহান্নামের কুকুর বলা কখনোই যাবে না। আবার অন্য সাইডে একদল সমাজের মানুষ মানে বলছে যে হ্যাঁ, যে যেমন কাজ করবে তাকে ঠিক সেই রকম ভাষা দিয়ে আখ্যায়িত করা যাবে। তো এ বিষয়ে মেহরাজ সিদ্দিকী ভাইজান সোশ্যাল মানে মিডিয়াতে তিনি মুখ খুললেন যে না, এই সমস্ত বাজে কোনো মানুষকে জাহান্নামের কুকুর বলে আখ্যায়িত করা যাবে না।
আর এই সাইডে আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি বলছেন যে আমি চ্যালেঞ্জ করছি সোশ্যাল মানে মিডিয়াতে পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের যে কোনো মানুষকে যে আমি শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলেছি। তো এই কথাটা আমি উপযুক্ত তথ্য দিয়ে বুঝিয়ে দেব এবং কেউ যদি এই কথাটার বিপক্ষে যায় তো সেই সমস্ত মানুষগুলো মোনাফেক বা সেই সমস্ত মানুষগুলো জাহান্নামের কুকুর হয়ে যাবে। তো আব্বাস সিদ্দিকী ভাইজানের এই যে স্টেটমেন্টটা তিনি দিয়েছিলেন, তো পীরজাদা মেহরাজ সিদ্দিকী ভাইজান এই বিষয়ে তিনি মুখ খুললেন এবং তিনি বলছেন যে না, শওকত মোল্লা বা যে কোনো একটা, ঠিক আছে, মানুষকে কখনোই জাহান্নামের কুকুর বলাটা যাবে না, এটা আমাদের ইসলাম ধর্ম মান্যতা দেয়নি। তবে এখানে কিন্তু একটা পরিষ্কার পয়েন্ট, একটা প্রশ্ন কিন্তু জাগছে যে তাহলে মেহরাজ সিদ্দিকী ভাইজান কি আব্বাস সিদ্দিকী ভাইজানের যে স্টেটমেন্টটা কি সেটা কি মান্যতা দেয়নি, এবং মেহরাজ সিদ্দিকী ভাইজান কি আব্বাস সিদ্দিকী ভাইজানের বিপক্ষে যাচ্ছেন? সত্যি তো তাই। মেহরাজ সিদ্দিকী ভাইজান তিনি পরিষ্কারভাবে সোশ্যাল মিডিয়াতে বলছেন যে না, ওকে জাহান্নামের কুকুর বলাটা যাবে না, এবং আব্বাস সিদ্দিকী ভাইজান এই সাইডে 100% বলছে যে হ্যাঁ, যে যেমন মানুষ তাকে বলাটা যাবে। তো এখন কিন্তু আমি মানে বুঝতে পারছি কিছু পীরজাদা মোল সাহেব যাদের না সমাজের বুকে সত্যটা বলতে হয়তো ভয় পায় বা সত্য কথাটা শাসক দলের চোখে চোখ রেখে বা সমাজের যে কোনো অন্যায় হলে সত্যটা প্রতিষ্ঠাতা এবং অন্যায়ের বিপক্ষে প্রতিবাদ জানাতে কিন্তু ভয় পায়। তবে একটা কথা কিন্তু এখানে পরিষ্কারভাবে উঠছে, যখন আব্বাস সিদ্দিকী ভাইজানের বাবা মায়ের নামে যে গাল খিস্তি, যে অশ্লীল ভাষা শওকত মোল্লা বা শওকত মোল্লার কিছু টাকা দিয়ে চামচা কিছু মানুষ যখন বাবা মা তুলে যে গাল খিস্তি, বাজে বাজে ল্যাঙ্গুয়েজ এবং যে এতটাই শওকত মোল্লা তিনি বলছে যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান একলা বাপের একটা সন্তান না, একলা বাপের একটা সন্তান না, এবং আব্বাস সিদ্দিকী হচ্ছে পীরের সন্তান না শয়তান। তো এই সমস্ত স্টেটমেন্ট যখন বলছেন তখন তো পশ্চিমবাংলার বুকে কোনো পীরজাদা বা কোনো মোল সাহেব তো প্রতিবাদ করতে আসেনি, একদমই না। তবে আজকে কেন আব্বাস সিদ্দিকী ভাইজান শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর বলছে, আর তখন তো সবাই তো মুখ খুলছে, সবাই তো সোশ্যাল মিডিয়া মানে এতে এক্সপ্লেন করছে, ব্যাখ্যা করছে যে না, বলা যাবে না, বলা যাবে না। কিন্তু সমাজের বুকে যখন একটা অন্যায় হয়, তখন এই সমস্ত মোল সাহেবদের মুখটা টাকা দিয়ে না বন্ধ থাকে, টাকা দিয়ে বন্ধ থাকে। আমি তো বলবো ফুরফুরা শরীফে আব্বাস সিদ্দিকী ভাইজান এবং নওশাদ সিদ্দিকী ভাইজান, এই দুটো ভাইজান বাদ দিয়ে একটাও ভালো না, একটাও ভালো না, 100%। সব প্রত্যেকটাই টাকার কাছে না বিক্রি হয়ে গেছে, প্রত্যেকটাই। একটা কথা আমি মানে বলতে চাই আমার ছোট্ট মানে বুদ্ধিতে, পীরজাদা বলো বা একটা আম মানুষ বলো বা একটা মোল সাহেব বলো বা একটা মানে যা বলুক না কেন, যে মানুষটা সমাজে অন্যায় হলে প্রতিবাদ করতে ভয় পায় সে মানুষ না, 100% এটা। সে কখনোই মানুষ হবার যোগ্যতা রাখে না। যার সে হ্যাঁ খুব ভালো, আল্লাহ আল্লাহ করে, সব ঠিক আছে, ঠিক আছে, মানে ভালো নাম, ভালো মানে জলসা করছে, সব ঠিক আছে, কিন্তু সমাজের বুকে যে বিপদের দিনে মানুষের পাশে না থাকে, সমাজের বুকে একটা মিথ্যা অন্যায় হলে, একটা মিথ্যা কাজ, একটা অন্যায় কাজ হলে সে যদি প্রতিবাদ না জানায়, তবে সে মানুষের মধ্যে পড়ে না। কাকা মানে কারণটা কি? যার মধ্যে মানবতা নেই, যার মধ্যে মনুষ্যত্ব নেই, সে হচ্ছে 100% কখনোই মানুষ না। এটা হচ্ছে মেন কথা। তো একটা কথাই মানে বলতে চাই, পশ্চিমবাংলার বুকে তখন কোনো মোল সাহেব বা মাল সাহেব কখন কিন্তু কোনো প্রতিবাদ করতে যায়নি, তখন কিন্তু সবার মুখ মানে বন্ধ ছিল টাকা দিয়ে। আর আজকে আব্বাস সিদ্দিকী ভাইজান যেই একটা জাহান্নামের কুকুর বলছে, তখন সবাই ব্যাখ্যা করছে না বলা যাবে না, বলা যাবে না, না ইসলাম ধর্ম মান্যতা দেয়নি। কিন্তু কোনো একটা মানুষ যদি মুসলিম ধর্ম, হ্যাঁ সে মুসলিম ধর্মের মানুষ, কিন্তু অন্য ধর্মের হিন্দু ধর্মের সিংহাসনে মানে বসে হিন্দুত্ব মানে মেয়ে বউদের কাছ থেকে ভাইফোঁটা বা ইত্যাদি বা সমস্ত প্রকার ইত্যাদি কাজ করছে, তখন সেই সমস্ত মানুষগুলো চুপচাপ থাকে টাকা দিয়ে, তখন কিন্তু কোনো প্রতিবাদ দেখতে পায় না। আজকে সমাজের বুকে যখনই একটা অন্যায় হয়, আব্বাস সিদ্দিকী ভাইজান কিন্তু ফার্স্ট টু ফার্স্ট অ্যাকশান নেয়, সেখানে গিয়ে কিন্তু 100% ফার্স্ট টু ফার্স্ট প্রতিবাদ জানায়। তখন যে কোনো সিদ্দিকী একটাও তখন কেউ মুখ খুলবে না। আর যখনই একটা আব্বাস সিদ্দিকী ভাইজান যখন একটা স্টেটমেন্ট মানে বলছে না এটা বলা যাবে না, এটা এ না, ওটা তা না, এটা তা না, এটা বলছে না, এটা বলা যাবে না। সত্যি আজকে আব্বাস সিদ্দিকী ভাইজানের না নিজের ভাইজানগুলোই সত্যি আজকে নিজের বিপক্ষে মানে সোশ্যাল মিডিয়াতে না বক্তব্য রাখছে। সত্যি আজকে খুব মনে কষ্ট লাগছে, সত্যি বলছি আজকে মনে খুব কষ্ট লাগছে সত্যি কথা।
আজকে যে মানুষটা সমাজে অন্যায় হলে ফার্স্ট টু ফার্স্ট অ্যাকশন নেয়, আজকে সেই মানুষটার বিপক্ষেই তাদের ভাইগুলোই সত্যি কেউ নেই পাশে। আর একটা তো আপনার যেটা কি মানে কাসেম সিদ্দিকী, ও একটা মাল। এতদিন ধরে কি মানে শাসক দলের নাম লেখালে, শাসক দলে ভোট দিলে কি তার মানে জানাজা নামাজ পড়া মানে হ্যাঁ যাবে না। তারপরে কি, তারপরে হচ্ছে তোমার এই দলে যে মানে ই করবে, ঠিক আছে, তারপর কি সব চোর চোর, ঠিক আছে, সব এরকম। আর আজকে সেই মানুষটাই সেই দলের নাম লিখিয়েছে। তো এদের না জবানের ঠিক নেই, সত্যি বলছি, এদের যে মানে জবানটা সেটা ঠিক নেই এদের, সত্যি কথা বলছি। ফুরফুরা শরীফে যে আমাদের মানে দাদা হুজুর, সত্যিই সেই মানুষটা তো আর নেই, ধরো মানে ওইখানে আছে। তো আর যে কটা পীরজাদা একটাও ভালো না, একটাও ভালো না, একদম 100% সত্যি বলছি। শুধু আব্বাস সিদ্দিকী ভাইজান এবং নওশাদ সিদ্দিকী ভাইজান বাদ দিয়ে না একটাও ভালো না, সত্যি বলছি। আজকে এই দুই ভাইজানের জন্য আজকে পশ্চিমবাংলায় না দাদা হুজুরের মানে নামটা সত্যিই একটা সম্মান, সত্যি কথা বলছি। আর নইলে আর যে কটা যা কাজ করছে না, সত্যি একদম মানে দাদা হুজুরের মান সম্মান একদমও মানে রাখছে না। দাদা হুজুর মানে কখনো জবান দিয়ে, ঠিক আছে, মিথ্যা কথা, সেই জবানটা কখনো বলে বন্ধ করেনি। আজকে মানে কাসেম সিদ্দিকী মানে কী হচ্ছে, পদ, টাকা পয়সা, জোশ, ক্ষমতার জন্য ভাইয়ের মানে বিপক্ষে কথা বলছে, এই সমস্ত কারবার সত্যি খুব মানে কষ্ট লাগছে আজকে, খুব কষ্ট লাগছে। তো বস, আপনাদের মূল্যবান মতবাদটা কিন্তু জাস্ট কমেন্টে দেন যে কে ঠিক, আব্বাস ভাইজান না আব্বাস ভাইজানের ওই সমস্ত গাদ্দার ভাইগুলো ঠিক।